আমি সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম রূপকে নিয়ে। চলো যাচ্ছি হচ্ছে আমার ভাসুরজির বাড়িতে। বাস থেকে নেমে অটোতে উঠে পড়েছি। তো কিছু ফটো আমার লম্বা হয়ে গেছে, বুঝতে পারিনি, বাচ্চা নিয়ে ভিডিও করেছি। এখন অটোর মধ্যেই আছি। এটা হলো চৌরাস্তায় নামবো, এই অটোটায় উঠেছি রাসবিহারী থেকে। চৌরাস্তাতে নামলাম, নেমে আবার অটো ধরতে হবে। এখান থেকে আম কিনলাম একটু। লিচুর দাম তো অনেক বলছে, 250 টাকা লিচু। চৌরাস্তা থেকে আম কিনে তো আবার রাস্তার মাঝেই আছি, অটো করে যাচ্ছি। তো কিছুটা যেতে লাগবে। তো আমার ভাসুরজির বাড়ি আর আমার বড়দির বাড়ি কাছাকাছি, খুব একটা বেশি দূরত্ব নয়।
বন্ধ করলে হবে না, দাঁড়া।
ভাসুরজির বাড়িতে চলে এসেছি।
আচ্ছা এবার তুমি বলো। না, এখান থেকে একটা বের করে নাও তুমি। এনে
দেখো এই আমার জায়ের মেয়ের বাড়িতে চলে এসেছি। ভীষণ গরম, বাবারে বাবা, অসম্ভব গরম পড়েছে।
তুই কি পিস খাবি? দাঁড়া ধর।
তো ও আবার বিরিয়ানি এনেছে। দেখো চিকেন বিরিয়ানি, এগ আমি হাতে খাবো।
খাবে না হাতে খাবে?
এগ বিরিয়ানি, এগ আর চিকেন মেলানো আছে।
এই যে দাঁড়িয়ে কোন গ্লাস
ওটা নিচ্ছে এখন, রূপ খাবে না বলছে।
বলছি ভাত অনেকটা রয়েছে, আর একটা প্লেট দিয়ে দেবো।
আর একটা প্লেট দিয়ে দিবি মানে বুঝলাম না।
ভাত ভাত
এই যে বিরিয়ানি খাচ্ছি। ভাসুচি বানায়নি, কিনে এনেই খাওয়াচ্ছে।
বলো।
যেহেতু রূপ দিল্লি চলে যাবে তাই জন্য ঘুরিয়ে নিয়ে গেলাম ওকে,
ওটা ঢাল, ওটা পুরোটা ঢেলে দে।
কারণ ওরা এই মাসেই চলে যাবে দিল্লি। এখন আমরা সবাই আইসক্রিম খাচ্ছি।
মিষ্টিটা খেলে সেটা তুলে নি।
ভুলে গেছি, মিষ্টি দিয়েছিল, ওরম করে না বাবাই, মিষ্টি দিয়েছিল সেটা ভুলে গেছি,
এ নাও, এ নাও, তুমি খাও। চুলগুলো এই অনেক ঠান্ডা, একটু একটু করে খা,
করে নি। সব এখন আইসক্রিম পার্টি চলছে, আইসক্রিম খাওয়া হচ্ছে।
একটু একটু করে খা।
আমরা বিরিয়ানি, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সব খেয়ে নিচ্ছি। এ দেখো আমার, এটা আমারটা আমি খাবো।
খুব ঠান্ডা, আস্তে আস্তে খা। লিকুইডটা খেয়ে নাও আগে,
তো আমি আইসক্রিম খেতে ভালোবাসি, ওই জন্য ভাসুরজি আইসক্রিমও এনে রেখেছে আমার জন্য।
পড়ে যাচ্ছে। দিতে না দিতে গরম না।
তো সবাই জানে যে আমি আইসক্রিম খেতে খুবই ভালোবাসি। তো বড়দির বাড়িতেও চলে এলাম, কাছাকাছি একটু দেখা করে গেলাম।
তাহলে এখানে বসো, আসো আসো বাবা, এখানে বসো বসো।
তুই ওর কাছে বসবি তো? এখানে
সরিয়ে দিচ্ছি।
এই দেখো মোমো খাচ্ছে, মোমো দিয়েছে, দিদির বাড়িতে এসছি।
বার্গারও আছে।
এখানে বার্গার আছে, এখন রূপ খাচ্ছে, তারপর আমি খাবো। ভাই বোনে খাওয়া চলছে মোমো। ওর এখন অনলাইনে ক্লাস হচ্ছে শোন আমার, তো এখন একটু ব্রেক টাইম দিয়েছে, খাওয়ার টাইম দিয়েছে, তাই জন্য ভাইয়ের সাথে বসে খাচ্ছে।
তুই যখন বার্গার খাবি তখন বলবি।
টেস্টি।
টেস্টি ও মোমো না, যা চলে আসলাম।
ভিডিওটা আমি দিদির বাড়িতেই শেষ করে দিলাম। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।